হাঁটতে আর কত দূর যাবো আমি যাই ভালো না কিন্তু।
এই দেখ কেমন করে।
আমার পা ব্যথা করতেছে হাঁটতে হাঁটতে।
আচ্ছা, এই বৃষ্টির দিন আর কি ভালো লাগতেছে তো।
আমারও তো রোজা লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তে আপনি তো দেখতেছি মনে হয় দাঁড়াইতে পারেন না ঠিক মতো।
না, আমি যে স্ট্রোক করে তারপর আবার ওই চুলকানি বাড়াইছিল এলি খুব একটু অসুবিধা আছে।
ইনি কি খুঁজতেছেন?
হ্যাঁ, এই লোক
ইনি কি? আপনার নাম
আঙ্কেল, আপনার এই
আমার নাম মোক্তার হোসেন।
মুক্তার হোসেন।
মুক্তার হোসেন, আপনার এই অসুখ কতদিন?
আজকে এক বছর পার হয়ে গেছে।
এক বছর পার হয়ে গেছে।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার এক ছেলে দুই বেটি, তাও ছেলেটা প্রতিবন্ধী।
ছেলেটা প্রতিবন্ধী,
আচ্ছা, তো কোথায় ও আছে বা বাচ্চা?
ও একটু চাটমোহর গেছে,
ও আচ্ছা,
সাত মনে গেছে।
বাজার গেছে।
এখন এই কামাই রোজগার করে কিভাবে? ছেলেটা তো প্রতিবন্ধী।
টুকটাক
এই তো ওই যে আমার বেটাটা কিছু টুকটাক করে, আর বাড়িতে একটা পাঠা কিনেছি।
ও, তার মানে
পাঠাটা
মানে
তেমন
বরকি ছাগল, হ্যাঁ
কষ্টে চলে।
মানে
ছাগল
না না,
তো 2-4 টাকা যাই হোক ওইখান থেকে আসে।
হ্যাঁ এই দোকানটা লোন তুলে একটা দোকান তুলে এই যে টুকটুক করে হাঁটি।
আপনি হাঁটতে পারেন?
দেখি একটু হাঁটান তো, দেখে দেখি।
মনে হয় বসেই থাকেন বেশি না?
সমস্যা সমস্যা, অনেক সমস্যা,
হ্যাঁ
আচ্ছা থাক থাক, আপনার হাঁটতে হবে না, থাক।
অনেক সমস্যা।
হ্যাঁ, হাঁটতে হবে না।
খুবই সমস্যা।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আসছি RM drama RM মিডিয়ার পক্ষ থেকে আমাদের রিপন ভাই। রিপন ভাই কিন্তু নিজের টাকা মানে নিজের অর্থ দিয়ে এই ইফতারি, দেখি ইফতারি দাও তো,
এই যে যেখানে আছে।
এই ইফতারি কিন্তু নিজের টাকা দিয়ে মানে অসহায় মানুষের পাশে সে কিন্তু এই ত্রাণ বিতরণ করছি আমরা। তে আপনারা কিন্তু দেখবেন এবং আমাদের এই আঙ্কেলের যে অবস্থা, বিশেষ করে প্রবাসী ভাইরা আমাদের যেরকম ভালোবাসা দেন, এরকম আমাদের এই আঙ্কেলের প্রতি একটু নজর দিবেন আপনারা, যে আর নজর দিবেন। RM drama RM মিডিয়ার চ্যানেলে দেখবেন নাম্বার দেওয়া আছে, আপনি মালিকের সাথে কথা বলবেন। তো ইনশাল্লাহ আমরা যথামতো আমরা সবাই মানে আসে আমাদের আঙ্কেল কিংবা যারা যারা অসহায় আছে তাদের কাছে আমরা দাঁড়াবো। আর আঙ্কেল, এটা হচ্ছে আমাদের রিপন ভাই, এটা ধরেন
জি
আর ধরতে পারবেন না, তুমি একটু ধরে রাখো দরকার হয়।
ধন্যবাদ।
তো দোয়া করে দেন রিপন ভাইয়ের জন্য।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
আমি ধরে রাখি, দাঁড়াতেই অনেক কষ্ট হচ্ছে।
আল্লাহ আল্লাহ তিনি আরো যেন দেওয়ার তৌফিক দান করে গরিবকে।
অবশ্যই।
হ্যাঁ আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে, দোয়া করি অবশ্যই।
তাই আমরা আপনি মানে আমার আন্টি কি বেঁচে আছে?
জি
বেঁচে আছে না? ছেলে পেলে কয়জন দিন বললেন?
আমার এক ছেলে দুই মেয়ে।
দুই। আমাদের আপাদের বিয়ে হয়ে গেছে না?
ও
হ্যাঁ দুইজন বিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে তো মাথার উপর কোনো
এই ছেলেটা
হ্যাঁ,
ইয়া নাই।
বিয়ে দেয়নি, ছেলেটা বিয়ে করাবো।
তো না না কিছু কও।
আমার কি খবর বোন? আসলে মানে এসব লোকগুলি দেখলে পরে নিজের মনও ঠিক থাকে না।
তা অবশ্যই ঠিক।
হ্যাঁ, আসলে দেশে এত অসহায় মানুষ এখনো আছে, এরকম অসহায় লোকের পাশে যদি আপনারা আসে যদি দাঁড়ান, হ্যাঁ হয়তো আরো এনারা আরো উপকৃত হবে, আরো উপকার পাবে।
আঙ্কেল আপনি কি রোজা আছেন?
জি না,
না,
মানে অসুস্থ কারণে?
অসুস্থ তো।
অসুস্থ তো ওষুধ খাইতে হয়,
ওষুধ খাইতে
আচ্ছা সমস্যা নেই, বাড়িওয়ালার লোক।
তারপরে
আর চিকিৎসার কি অবস্থা, কিভাবে কিছু?
তো চিকিৎসা আপনার এইগুলো কি চিকিৎসা করতেছেন?
চিকিৎসা করতে গিয়ে ডাক্তার দেখাচ্ছি, কিন্তু ওষুধ কেনার টাকাই তো সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওষুধ অনেক ওষুধ লিখে দিছি,
তো সুপ্রিয়
মানে
কিন্তু টাকার অভাবে
দর্শক ভাই বন্ধুরা, যারা প্রবাসী থাকবেন, দেখেন কথা তো আপনি নিজেই শুনলেন, আমাদের কোনো বানানে না।
ওষুধ কিনে পারতেছি না।
আপনারা কিন্তু আমাদের যেরকম ভালোবাসা দেন, আমরা চাই যে আপনারা সেই ভালোবাসাটা আমাদের এই আঙ্কেলে দিয়ে দিতে আপনারা দেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহ খুশি, আমরাও খুশি। কি আঙ্কেল?
জি
তে বলো।
আমার একটা অনুরোধ আছে ভাইয়া, না যে আমাদের প্রবাসী বন্ধুদের কাছে, যে আপনারা তো অনেক টাকা অনেক জায়গায় দিয়ে থাকেন, মানে যে যাকে দেন, কাউকে মিন করে বলতেছি না, অনেক টাকা অনেক জায়গায় দিয়ে থাকেন। আসলে এরকম মানুষের পাশে দাঁড়ালে তারাও একটু শান্তি পাবে, আপনাদেরও মনে করেন সওয়াব হবে। কারণ দেখুন কি অবস্থা, এরকম দেখলেই ময়া লাগে, মনে ময়া লাগে।
আসলে কি আতিয়া, প্রবাসী ভাইরা আমার অনেকে বলতে পারে যে ভাইরা আপনারা আসছেন, আপনারা সহযোগিতা করতেছেন, কিন্তু না, আমরা আসলে এই RM drama, RM মিডিয়ার যে মালিক, তার চ্যানেলে আমরা কাজ করি, কাজ করি।
কাজ করি, রাইট।
সে আমাদের ডাকছে, হ্যাঁ আসো আমাদের একটু হেল্প করো, হ্যাঁ সেই হিসেবে আমরা আসছি।
মানে সে আমাদের ডাকছে যে তোমরা একটু আসো, এই ইয়েতে আমরা দেখছি যে না, আমরা তার চ্যানেলে কাজ করি, আমরা সে ডাকছে একটু একদিন দিতে তার পেশে দাঁড়াই, কি কেমন দেখা যায়, এই জন্য কিন্তু আসছি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
যে আপনারা যদি মনে করেন যে আসলে এরা আমরা দাঁড় করছি, তা না, এটা শুধু রিপন ভাইয়ের অর্থ টাকা দিয়ে এগুলো করা।
তা না, নিজস্ব টাকা।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।